বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
যদিও নির্দিষ্ট খাবারগুলি সরাসরি রোগ প্রতিরোধ ক্ষমতা বিকাশ করে না, পুষ্টিতে সমৃদ্ধ একটি সুষম খাদ্য রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করার ক্ষমতাকে সমর্থন করতে পারে এবং জীবাণুর বিরুদ্ধে একটি কার্যকর প্রতিরোধ প্রতিক্রিয়া উন্নতি করতে পারে। কিছু খাবার রয়েছে যা প্রতিরোধ প্রতিক্রিয়া উন্নতি সহায়তা করতে পারে। ফলমূল এবং শাকসবজি: এগুলি ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টের সমৃদ্ধ উৎস, যা একটি স্বাস্থ্যকর প্রতিরোধ প্রতিক্রিয়া বজায় রাখার জন্য অপরিহার্য। উদাহরণগুলির মধ্যে রয়েছে সাইট্রাস ফল, উচ্চ ভিটামিন সি, বেরি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, পালং শাক এবং কেলো, উচ্চ ভিটামিন এ এবং সি, এবং বেল মরিচ, উচ্চ ভিটামিন সি। প্রোটিন উৎস: antibody এবং অন্যান্য প্রতিরোধ অণু তৈরির জন্য প্রোটিন প্রয়োজনীয়। আপনার ডায়েটে প্রোটিনের চর্বিহীন উৎসগুলি অন্তর্ভুক্ত করুন, যেমন মুরগি, মাছ, ডিম, মটরশুঁটি, মসুর ডাল এবং বাদাম। স্বাস্থ্যকর চর্বি, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ফ্যাটি মাছে পাওয়া যায়, যেমন স্যামন, ম্যাকেরেল এবং সার্ডিনস। ফ্ল্যাক্সসিড, চিয়া বীজ এবং আখরোটে প্রদাহবিরোধী বৈশিষ্ট্য রয়েছে, যা প্রতিরোধ প্রতিক্রিয়া সমর্থন করতে পারে। পুরো শস্য, বাদামি চাল, ওটস এবং পুরো গমের মতো গোটা শস্য ফাইবার, ভিটামিন এবং খনিজ সরবরাহ করে, যা প্রতিরোধ ক্ষমতা সহ সামগ্রিক স্বাস্থ্যকে সমর্থন করে। প্রোবায়োটিক খাবার, দই, কেফির, কিমচি, সাউরক্রাউট এবং মিসোর মতো গাঁজনযুক্ত খাবারে উপকারী ব্যাকটেরিয়া থাকে যা অন্ত্রের স্বাস্থ্যকে সমর্থন করে। যেহেতু ইমিউন সিস্টেমের একটি উল্লেখযোগ্য অংশ অন্ত্রে থাকে, তাই একটি সুস্থ অন্ত্রের মাইক্রোবায়োম বজায় রাখা সামগ্রিক অনাক্রম্যতার জন্য গুরুত্বপূর্ণ। রসুন, রসুনে অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য রয়েছে এবং এতে যৌগ রয়েছে যা প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে। জিঙ্ক সমৃদ্ধ খাবার, জিঙ্ক ইমিউন সেল ফাংশন এবং antibody উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ। জিঙ্ক সমৃদ্ধ খাবারের মধ্যে রয়েছে চর্বিহীন মাংস, সামুদ্রিক খাবার, পোলট্রি, দুগ্ধজাত দ্রব্য, বাদাম, বীজ এবং লেবু। ভিটামিন ডি উৎস, ভিটামিন ডি রোগ প্রতিরোধ ক্ষমতা নিয়ন্ত্রণে ভূমিকা পালন করে। যদিও সূর্যের আলো ভিটামিন ডি এর একটি প্রাথমিক উৎস, আপনি এটি ফ্যাটি মাছ, শক্তিশালী খাবার যেমন দুধ, ডিমের কুসুম এবং প্রয়োজনে পরিপূরক থেকেও পেতে পারেন। পানি, হাইড্রেটেড থাকা সামগ্রিক স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ, ইমিউন ফাংশন সহ। সারাদিন প্রচুর পানি পান করুন। ভেষজ এবং মশলা, কিছু কিছু ভেষজ এবং মশলা যেমন আদা, হলুদ এবং দারুচিনিতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে যা প্রতিরোধ ক্ষমতাকে সমর্থন করতে পারে। ধন্যবাদ।